আজকে আমি মুরগির মাংস রান্না করব, তার জন্য পেঁয়াজটা তেলের উপরে ভেজে নিতেছি। এখান দিয়ে আমি ফ্রিজ থেকে নামিয়ে মুরগির মাংসটা ভিজিয়ে দিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এখান দিয়ে আলু কুটে নিয়েছি। আজকে আমি মুরগির মাংসটা এই যে রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংস আর মশলা নিয়েছি, আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিব। আগে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে বেরেস্তার মতো কালার এসে গেছে। এখান দিয়ে আমি আদা এবং রসুন বাটা পরিমাণ মতো নিয়েছি। এখন আমি এগুলো ঢেলে দিব। এখন আবারও ভালো করে নাড়তে হবে। মশলাটা ভালো করে কষায়, আদা রসুন বাটাটা ভালো করে কষায় তারপর আমি একটু পানি দিয়ে দিব। এখান দিয়ে আমি কিছু মশলা নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, জিরা গোলমরিচের গুঁড়া নিয়েছি এবং গরম মশলা গুঁড়া নিয়েছি এবং লবণ নিয়েছি। আর আমার এই যে মশলাটা প্রায় কষানো শেষ, আমি একটু পানি দিয়ে দিব। আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এই যে রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি, এটা পুরোটাই দিয়ে দিব। এই যে মশলা নিয়েছি, এগুলো পুরোটাই দিয়ে দিব। এখন ভালো করে কষাই নিব মশলাটা। এই যে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে আমার মশলাটা কষানো শেষ। এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে আমি মাংসটা এখন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে দিব। এই যে আমি মুরগির মাংসটা ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি কষা যে আমার মুরগির মাংসটা কষানো প্রায় শেষ। এখন আমি আলুটা দিয়ে দিব। এই যে আমি আলুটা দিয়ে দিছি। এখন আমি আবারও আলুটা মাংসের সাথে মিশিয়ে নিব। তারপরে আমি গরম পানি করে দিয়ে দিব, ভালো করে কষাই। আলুর সাথে ভালো করে কষাই আমি গরম পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এই যে আমার মাংসটা কষানো শেষ। আমি এখন কেটলিতে পানি দিয়ে দিব, গরম পানি। গরম পানি মাংসের সাথে দিয়ে দিছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে দিছি। এখন আমি ভালো করে নেড়ে দিব। আমি এখানে একটু সয়া সস দিয়ে দিব যেন স্বাদটা বেড়ে যায়। এখন আমি ঝোলটা ঘন পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে এক চাপার মতো সয়া সস দিয়ে দিছি। এখন আবার একটু ভালো করে নেড়ে নেব। এই যে আমার মাংসটা হয়ে গেছে।